Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 12 নিয়ে হাজির হয়েছি। তো এখানে গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, তেভাগা আন্দোলন কবে শুরু হয়? তো তেভাগা আন্দোলন 1946 সালের সেপ্টেম্বর মাসে শুরু হয়। নেক্সট নাম্বার 2, মেগাস্থিনিসের ইন্ডিকা কোন ভাষায় লেখা? তো মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রিক ভাষায় লেখা। নেক্সট নাম্বার 3, মুঘল যুগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসেবে কে ভারতে আসেন? তো মুঘল যুগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসেবে ভারতে আসেন William Hawkins. Next number 4, Portuguese নাবিক ভাস্কো ডা গামা কবে ভারতে আসেন? তো পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা 1498 খ্রিস্টাব্দের 27শে মে ভারতে আসেন। নেক্সট নাম্বার 5, কোন সম্রাটকে ভারতের নেপোলিয়ন বলা হয়? তো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। নেক্সট নাম্বার 6, হর্ষচরিত গ্রন্থের রচয়িতা কে? তো হর্ষচরিত গ্রন্থের রচয়িতা হলেন বাণভট্ট। নেক্সট নাম্বার 7, বাংলায় স্বাধীন নবাবী কে প্রতিষ্ঠা করেন? তো বাংলায় স্বাধীন নবাবী প্রতিষ্ঠা করেন মুর্শিদ কুলি খাঁ। নেক্সট নাম্বার 8, ওয়াটারলুর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? তো ওয়াটারলুর যুদ্ধ হয়েছিল 1815 খ্রিস্টাব্দের 18ই জুন। নেক্সট নাম্বার 9, তাজমহল কে প্রতিষ্ঠা করেন? তো তাজমহল প্রতিষ্ঠা করেন শাহজাহান। নেক্সট নাম্বার 10, শিবাজির ছেলের নাম কি? তো শিবাজির ছেলের নাম ছিল Shambhuji. Next number 11, Ghadar party কে প্রতিষ্ঠা করেন? তো গদর পার্টি প্রতিষ্ঠা করেন Lala Hardayal. Next number 12, Bharat Sabha কবে প্রতিষ্ঠিত হয়? তো ভারত সভা 1876 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। Next number 13, Grand Trunk Road কে প্রতিষ্ঠা করেন? তো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড প্রতিষ্ঠা করেন Sher Shah. Next number 14, Vasco da Gama প্রথমে কোন বন্দরে আসেন? তো ভাস্কো ডা গামা প্রথমে আসেন কালিকট বন্দরে। নেক্সট নাম্বার 15, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। নেক্সট নাম্বার 16, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? তো ভারতের প্রথম ভাইসরয় ছিলেন Lord Canning. Next number 17, Anushilan Samiti কে প্রতিষ্ঠা করেন? তো অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন প্রমথনাথ মিত্র। নেক্সট নাম্বার 18, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে অনুষ্ঠিত হয়? তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড অনুষ্ঠিত হয় 1919 খ্রিস্টাব্দের 13ই April. Next number 19, Mein Kampf গ্রন্থের রচয়িতা কে? তো মেইন ক্যাম্প গ্রন্থের রচয়িতা হলেন Hitler. Next number 20, Mahatma Gandhi কবে জন্মগ্রহণ করেন? তো মহাত্মা গান্ধী 1869 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন।
নেক্সট নাম্বার 21, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? তো লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেন। নেক্সট নাম্বার 22, কত খ্রিস্টাব্দে আকবর জন্মগ্রহণ করেন? তো আকবর 1575 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। নেক্সট নাম্বার 23, সিন্ধু সভ্যতার বর্তমান নাম কি? তো সিন্ধু সভ্যতার বর্তমান নাম হচ্ছে হরপ্পা সভ্যতা। নেক্সট নাম্বার 24, খানুয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? তো খানুয়ার যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল 1527 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 25, দিল্লির দাস বংশের অবসান কে করেন? তো দিল্লির দাস বংশের অবসান করেন জালালউদ্দিন খলজি। নেক্সট নাম্বার 26, বাংলায় পাইক বিদ্রোহের নেতা কে ছিলেন? তো বাংলায় পাইক বিদ্রোহের নেতা ছিলেন দুর্জন সিং। নেক্সট নাম্বার 27, কে পাট্টা ও কবুলিয়ত প্রচলন করেন? তো পাট্টা ও কবুলিয়ত প্রচলন করেন Sher Shah. Next number 28, Musi নদীর তীরে কোন শহর অবস্থিত? তো মুসি নদীর তীরে হায়দ্রাবাদ শহরটি অবস্থিত। নেক্সট নাম্বার 29, কোথায় বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়? তো বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায় হাম্পিতে। নেক্সট নাম্বার 30, মাদুরাই কাদের রাজধানী ছিল? তো মাদুরাই পাণ্ড্যদের রাজধানী ছিল। নেক্সট নাম্বার 31, পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দে ঘটেছিল? তো পলাশির যুদ্ধ ঘটেছিল 1757 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 32, মৌর্য সম্রাট বৃহদ্রথকে কে হত্যা করেন? তো মৌর্য সম্রাট বৃহদ্রথকে হত্যা করেছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট নাম্বার 33, অকাল তখত কোন শিখ গুরু স্থাপন করেন? তো অকাল তখত স্থাপন করেন যে শিখ গুরু তিনি হচ্ছেন গুরু গোবিন্দ সিং। নেক্সট নাম্বার 34, কলকাতার নাম আলীনগর কে রেখেছিলেন? তো কলকাতার নাম আলীনগর রেখেছিলেন সিরাজউদ্দৌলা। নেক্সট নাম্বার 35, নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? তো নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন 1739 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 36, বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? তো বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন মীর কাসিম। নেক্সট নাম্বার 37, ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ আহমেদ। নেক্সট নাম্বার 38, কত সালে শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত হয়? তো 1800 খ্রিস্টাব্দে শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত হয়। Next number 39, council of education কবে প্রতিষ্ঠিত হয়? তো কাউন্সিল অব এডুকেশন প্রতিষ্ঠিত হয় 1882 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 40, পঞ্চতন্ত্র কে লিখেছিলেন? তো পঞ্চতন্ত্র লিখেছিলেন Vishnu Sharma. Next number 41, ভারতবর্ষের শেষ বিদেশি গভর্নর জেনারেল কে ছিলেন? তো ভারতবর্ষের শেষ বিদেশি গভর্নর জেনারেল ছিলেন Lord Mountbatten. Next number 42, Jain ধর্মের প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? তো জৈন ধর্মের প্রতিষ্ঠাতা বলা হয় মহাবীরকে। নেক্সট নাম্বার 43, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কী ছিল? তো মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। নেক্সট নাম্বার 44, ফা হিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? তো ফা হিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন। নেক্সট নাম্বার 45, দিল্লির প্রথম দাস সুলতান কে ছিলেন? তো দিল্লির প্রথম দাস সুলতান ছিলেন Qutubuddin Aibak. Next number 46, Mohammad bin Tughlaq কোথায় তার রাজধানী স্থানান্তরিত করেন? তো মোহাম্মদ বিন তুঘলক দেবগিরিতে তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন। নেক্সট নাম্বার 47, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? তো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 48, হুমায়ুনের সমাধি কোথায় অবস্থিত? তো হুমায়ুনের সমাধি অবস্থিত দিল্লিতে। নেক্সট নাম্বার 49, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের সিদ্ধান্ত গৃহীত হয়? তো কংগ্রেসের যে অধিবেশনে পূর্ণ স্বরাজের সিদ্ধান্ত গৃহীত হয় সেটি হচ্ছে লাহোর অধিবেশনে। নেক্সট নাম্বার 50, গান্ধীজি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগদান করেন কত সালে? তো গান্ধীজি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগদান করেছিলেন 1931 খ্রিস্টাব্দে। তো এই ছিল আমাদের 50টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP+KP পরীক্ষার জন্যে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।